আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম জামালপুরে। আপনারা ইতিমধ্যে এই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একই পরিবারের চারজন পাঁচজন সবারই কিন্তু শরীরে এবং মুখে কিন্তু লোম। তো আসলে এটা কি রোগ আর এটা কিভাবে হয়েছে, কতদিন যাবত আসলে তারা এই রোগে ভুগতেছে, তো আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো যে আসলে তারা এর জন্য কি কি করেছে। এবং আমরা কিন্তু সেই শুধু ঢাকা থেকে কিন্তু আমরা জামালপুর চলে আসলাম, শুধু জামালপুর না, জামালপুর থেকে আসলাম ইসলামপুর। দেখেন এই যে ওনার, দেখেন ওনাকে আমি দেখাচ্ছি,
আমার নাম কমিলা।
কুমিল্লা
হ্যাঁ, জোহরাও ডাক সব কমিলা হরি, আমার আসল নাম জোহরা।
জহুরা। তো আপনার এই যে নাক মুখে যে আমরা পশম দেখতেছি, মানে লোম দেখতেছি, এটা তো পুরুষ মানুষের থাকে,
এটা আঙ্গরে জন্ম তো নেই হয়েছে এইরকম পুরুষ মানুষের। আঙ্গর আমার বাপের আছিল, আমার বাপের তো নেই তিন ভাইয়ের, আর আমার 6 ভাই বোন।
কার কার হয়েছে বলেন তো? ছয় বাবিনের এরকমই তাহলে
না, ভাই তিনটে বালা আর তিনটে।
এইবা। আর বোন,
হ্যাঁ, বোন আমি একলাই।
মানে বোন আপনি একাই এই অবস্থা।
হ্যাঁ,
তো এজন্য কি আপনি কোনো ধরনের ডাক্তার দেখিয়েছেন কিনা?
ডাক্তার দেখাইছি, ডাক্তার তখন কোনো চিকিৎসা আসেনি, আর কত বছর ধরে দেখাইনি, হয়েছে এই 50-55।
ডাক্তার কি বলছে? আপনার এখন বয়স কত? 50-55 বয়স আপনার না?
হ্যাঁ,
তো এই যে আপনার এই রোগটা হয়েছে, এবং আপনি কি পশম কাটছেন না এরকমই থাকে সবসময়?
না, বড় হয়, বড় হয়, আবার ঝুরি পরিও জায়গা, আবার গরম পানি দিয়ে যদি মুখ ঠুক ধুই তাহলে কমে জায়গা।
মানে বড় হয়ে হয়ে একা একা ঝরে পড়ে যায়, সিমরায় বেশি তুলে এলেন,
তুলিয়ে যখন খাই দেয়, হ্যাঁ কামড়া।
কামড়া এর ভিতরে। তো আপনার তো হয়েছে, আপনার কি সন্তান আদি এদের কি হয়েছে কিনা?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে, দুজনের হয়েছে।
মানে এক ছেলে এক মেয়ে, তারা এর এই অবস্থা। তো তাদেরকে আপনি কি কোনো ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, মেয়ে ডাক্তার দেখাইছি,
মেয়েরা ডাক্তার দেখাইছেন, ডাক্তার কি বলছে?
ডাক্তার তখন তো কোনো চিকিৎসা আসে না, তো ছোট থাকতে 2.5 বছর।
ছোট থাকতে দেখাইছেন, 2-2.5 বছর থাকতে না?
হ্যাঁ,
তো দর্শক, আসলে আমার মনে হয় এটার কোনো চিকিৎসা আছে, কারণ এখন মানে বাংলাদেশে না থাকলেও এটা কিন্তু বিদেশে চিকিৎসা আছে। কিন্তু তারা এতটাই হত দরিদ্র, মানে এতটাই গরিব, মানে তারা দিন আনে দিন খায়। এখান থেকে যে তারা যে গাড়ি ভাড়াতে যে ঢাকায় যাবে, যে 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 একটা ভালো একটা ডাক্তার দেবে। আপনি এই যে জামালপুর সদরে গেছেন, আপনি এখানে ডাক্তার দেখাইছেন?
না জামালপুর যাই নাই, একবারে গেছিলাম ওই ঢাকা শিশু হাসপাতালে, ওই মেয়েটা নিয়ে গেছে।
ওই শিশু হাসপাতালে যখন আপনার মেয়েটা ছোট ছিল তখন আপনি নিয়ে গেছেন, এরপর আর যান নাই।
হ্যাঁ হ্যাঁ, না এরপর আর যাইনি।
এরপর কেন যান নাই, কি কারণে বলেন তো?
পয়সা পাতি নাই, গরিব হয়ে গেছে গিয়া, গরিব মানুষ।
মানে পয়সা পাতি নাই, গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া দিয়ে যে আপনি যে ঢাকায় যাবেন সেই অবস্থা আপনার নাই, এই তো।
না না, এ মানুষের বাড়ি মানুষের কোনো ঘর তুলে আসি দেখেন না, চাপড়া ঘর না, আমার ভাইয়ের বেটা।
তো দর্শক আসলে মানে এই জায়গাও আপনার না? মানে এই জায়গাটাও ওনার না, ওনার ভাইয়ের বেটার। তো উনি কিন্তু আসলে এভাবেই কিছুক্ষণ আগে আমি এসে দেখলাম যে আটা গুলিয়ে তারপর সেগুলোতে চাপটি বানাচ্ছে, এবং দেখলাম যে পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছগুলো সেগুলো ভাজি করে এভাবে কিন্তু কষ্টে দিন কাটাচ্ছে সে। আর এই যে তার মেয়ে আছে একটা, সেই মেয়েকে আসলে আমরা দেখাবো কিছুক্ষণ পরে। আপনারা
ছেলে ডাক্তার দেয়নি।
ছেলে এইভাবে আছে, ছেলে কি বিয়ে শাদী করছে?
না, বিয়ে মানুষে দেয় না,
মানে ছেলের বিয়ে দেয় না, কি বলেন
মানুষে মেয়ে বিয়ে দেয় না। আঙ্গুরে দেখি মাও পশমালা, বোন পশমালা, ঘর ঘর বিয়ে দেওয়া যাব না।
আপনার?
ছেলেরও পশমালা না।
ছেলের বিয়ে হয় নাই। মূলত দর্শক, যে যদি বিয়ে দেয় সেই ঘরে যে আবার পশমালা হবে, এই জন্য কেউ ভয়ে ডরে আসলে তার ছেলেকে আসলে কেউ মেয়ে দিচ্ছে না। আর মেয়ে তো বিয়ে দিতে পারেন নাই।
মেয়ে বিয়ে দিছি, এটা জামাই তৈরি। একদিন থায়, যদি 5 দিন থাহে 10 দিনই থাহে না জায়গা
কেন?
এবেই।
আপনার মেয়েরও কি এরকম ই দেখে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে পশমালা,
নাতি কয়টা?
মেয়ের করে এটা।
এক নাতি। নাতি ঠিক আছে?
হ্যাঁ, নাতি ঠিক আছে, বাপের মতো হয়েছে।
আর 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 কোন ছেলে মেয়ের ঘরে কি এরকম হয়েছে কিনা এরকম পশম কোন নাতির?
ছেলে মেয়ের ঘরে নাতি, ওটা আমার বাইশতে করে, আমার বাইশতে।
আমি যে আরো দুইটা বাচ্চা দেখলাম ছোট ছোট, মানে তার ভাইয়ের ঘরের মেয়ে, তাদের এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এটা আসলে একটা জন্মগত রোগ মনে হচ্ছে। তো এটা আসলে জন্মগত।
জন্ম তো নেই। হ্যাঁ, এটা তো নেই, আমরা পশমালাই হই।
আপনাদের পুরো ফ্যামিলিতে কতজন আছে এরকম বলতে পারবেন?
আছে 10-12 জন।
মানে 9 জন, 3 জন, 12 জন কিন্তু অলরেডি এই গ্রামের ভিতরে আছে। বাড়িতে কিন্তু 12 জনের মতো আছে, একই অবস্থা, পশম মানে নাক মুখে পশম, এবং মেয়েদেরও।
মেয়েরা তিনটে মেয়ে, তিনটে মেয়ে আর আমরা দুই মেয়ে আছে, পাঁচজন, পাঁচজন।
দর্শক, প্রথম কমেন্টে যেই নাম্বারটা দেখবেন ওই নাম্বারটা ওনাদের নাম্বার। আপনারা যে যতটুকু পারবেন ওনাদের পাশে একটু দাঁড়াবেন। উনি কিন্তু একদম অসহায়, মানে দেখতে পাচ্ছেন যে ওনার ঘরের অবস্থা হত দরিদ্র। তো আপনারা যে যতটুকু পারবেন, 10 টাকা 5 টাকা যে যতটুকু পারবেন ওনাদেরকে একটু সাহায্য করবেন। হয়তো এই টাকা দিয়ে ওনারা একটু শেষ চিকিৎসা করে দেখতে পারে যে আসলে যে এই রোগের চিকিৎসা বাংলাদেশে আছে কিনা। যদি আপনি টাকা পয়সা পান তাহলে কি আপনি দেখাবেন? ডাক্তার দেখাবেন?
এখন ডাক্তার মেন কোথায় আছে কি বিকুম ডাহা এই হাসপাতালের ডাক্তারে কইছিল, কইলে ঢাকাতে আছে।
ঢাকাতে আছে ডাক্তার। হ্যাঁ,
ঢাকা মনে করেন ঢাকা তো আর লাহানি নে, মেলা হাসপাতাল আছে, এখন কোন হাসপাতালে যাব?
ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে চলে যাবেন, তারপরে স্কিন কেয়ার হসপিটাল আছে সেখানে চলে যাবেন। ডাক্তার অনেক হসপিটাল আছে। এই যে এগুলো যে প্রবলেম স্কিনে, মানে আপনার নাক মুখে তো সমস্যা, সেই সব ডাক্তার দেখাইবেন।
টাকা পয়সা হইলে যাবো।
তো দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা যে যতটুকু পারেন একটু ওনাদের পাশে দাঁড়াবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আপনারা যদি সাহায্য করেন তাহলে ডাক্তার, যদি আঙ্গুরে সাহায্য করে তাহলে ডাক্তার দেখাম আমরা।
আপনারা যদি একটু সাহায্য করেন বলেন,
আপনারা যদি লেলা সাহায্য করেন, সঙ্গে নিয়ে যান, তাহলে আমরা যামই চিকিৎসা ডাক্তার দেখাম, চিকিৎসা পাতি করবো।
ডাক্তার দেখাবেন, চিকিৎসা করেন। তো প্রিয় দর্শক, আসলে গ্রামের মানুষ খুবই সহজ সরল, মানে তাদের সে যে ওই কিভাবে বলবো ওরকম কিন্তু কিছু বোঝে না।
না
আর ক্যামেরার সামনে এর আগে কখনো কথা বলছেন? ক্যামেরার সামনে
কেন শুনে যে সকালে কইছি।
সকালে বলছে, এর আগে কিন্তু কখনো বলে নাই। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।